I guess I'm live and আমার লাইভ স্টার্ট হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আমরা কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি লাইভ স্ট্রিমের মধ্যে। এন্ড আজকে লাইভ স্ট্রিমের ভিতরে কি হবে সেটা তো গাইস আপনারা সকলে জানেনই। বাকি আমার এখানে আমার গেমটা আমার সাথে তিরিং বিরিং করতেছে, I don't know why. And আমাকে যদি এখন না ঢুকায় তাহলে তো আমি কিভাবে রিঅ্যাকশন দেবো guys? So what I can I do? And আমাকে লোডিং নাইন নাইনটিতে নিয়ে আটকে দিতেছে, আমাকে কি বাইর করে দিবে? আমি তো ম্যাচ স্টার্ট করে দিছি। আরে ভাই, পুর নেটওয়ার্ক কেমনে হয় ভাই? আমার নেটওয়ার্ক যদি খারাপই হতো তাহলে তো আমার লাইভে স্টার্ট হতো না, বাট এখানে আমার লাইভে এখানে স্টার্ট হয়ে গেছে, বাট তারপরও আমার এখানে নেটওয়ার্কটা ইস্যু দিতেছে। সো এইভাবে যদি গাইস চলে তাহলে কিভাবে আমি মূলত কাস্টিংটা করবো গাইস? গতকালকে আমার ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে আমাকে ইয়ে করতে হয়েছিল, আমাকে ব্যাক দিতে হয়েছিল। বাট এখনও যদি ঠিক সেম জিনিসটা হয় তাহলে তো গাইস, মানে গতকালকে ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে আমি লাইভ স্ট্রিমটা করতে কন্টিনিউ রাখতে পারিনি, সাত মিনিট না আট মিনিট লাইভ হয়েছিল। তো আজকেও যদি এরকম সেম প্রবলেম হয় তাহলে কিভাবে কি করবো গাইস? I guess আমাকে নতুন একটা পাসওয়ার্ড, নতুন রুম বানাতে হবে, আদারওয়াইজ এই রুম তো স্টার্ট হয়ে গেছে। ওকে গাইস, আমাকে এখন নতুন রুম বানাতে হবে, যেটা কিনা এখন অনেকটা ঝামেলাযুক্ত বিষয়। তো সবাইকে আমাকে এখন গাইস I am এটার জন্য আমি অনেক দুঃখিত। তো এখন আমাকে আরেকটা রুম বানাতে হবে। আমাকে এখানে গাইস ঢুকাচ্ছেই না, আমাকে যদি নাই ঢুকে তাহলে কিভাবে কি করব? সবাইকে একবার বলি দিই আমি গ্রুপে, আর নতুন রুম আইডি পাসওয়ার্ড বানানো হবে। সো নতুন রুমে তাদেরকে ইনভাইট করা হবে গাইস। সো গাইস আমি একটু স্ক্রিনটাকে অফ করছি because ওকে স্ক্রিনটাকে গাইস আমি একটু অফ করে নিচ্ছি because আমাকে এখন আইডি পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি একটু স্ক্রিনটা অফ করে আমি জিনিসটা ঠিক করে নিচ্ছি, ঠিক করে আমি আপনাদেরকে আমি আইডি পাসওয়ার্ডটা গ্রুপের ভিতরে দিয়ে তারপর আমি আবার স্ক্রিনটাকে অন করছি গাইস। ওয়েট আ সেকেন্ড, আমাকে আসলে ঢুকায় নেই যার জন্য আর কি। ওকে গাইস, আমি নিউ রুমটা বানাই নি, আমার আবার ক্র্যাশ দিছে গাইস। আমাদের পিসি প্লেয়ারদের জীবন একদম পুরো হারাম হয়ে আছে, না পারতাছে এটা করতে, না পারতাছে ওইটা করতে। সো যাই হোক গাইস, আমি একটু দ্রুত দ্রুত রুমটা বানাই আইডি পাসওয়ার্ডটা একটু গ্রুপের ভিতরে দিয়ে দিচ্ছি। প্লেয়ার্সরা অনেক বেশি মানে কি বলবো গাইস, এরকম নেটওয়ার্ক ইস্যু বা এরকম জিনিস যদি হয় তাহলে তো আসলে কিছু বলার নাই। অ্যান্ড I guess আমার লাইভটা কি চালু হচ্ছে? ওকে, আমি আমার স্ক্রিনটাকে একটু ঠিক করে নিচ্ছি। ওকে, হ্যাঁ, এখন গাইস আপনারা দেখতে পারবেন আমার স্ক্রিনটাকে।
অ্যান্ড ওয়েট গাইস, আমি একটু আইডি পাসওয়ার্ডটা আমাকে গ্রুপের ভিতরে দিতে হবে। অ্যান্ড ভাই লিটারালি এতটা পরিমাণ যদি ক্র্যাশ দেয় তাহলে কিভাবে কি করবো সিরিয়াসলি, মানে আমার রাগ উঠতেছে এখন। এভাবে ক্র্যাশ দিলে কি আসলে ইয়ে করা যায়? সো আমি গাইস দ্রুত একটু করে আইডি পাসওয়ার্ডটা গ্রুপে দিয়ে দিচ্ছি। ওয়েট গাইস, ওয়েট ওয়েট ভাই সিরিয়াসলি আমার এখন এদিকে আমার গ্রুপটা হোয়াটসঅ্যাপ, ওকে ভাই আমার মানে মানে কি বলবো গাইস, যখন লাইক সমস্যা হয় তখন চারোদিক দিয়ে সমস্যাটা হয়, লাইক মানে কিছু বলার নাই গাইস। আমার হোয়াটস আমার হোয়াটসঅ্যাপটা মানে মানে মোবাইল দিয়ে আমি হোয়াটসঅ্যাপ সরি পিসিতে আমার হোয়াটসঅ্যাপটা ওপেনই হচ্ছে না। তো আমি এখন আমাকে মোবাইল দিয়ে হোয়াটসঅ্যাপে এখানে নোটটা করে জিনিসটা দিতে হবে। One four two eight zero two eight zero এটা হচ্ছে I D, seven two eight seven two eight and পাসওয়ার্ডটাও আমি ইয়ে করে দিচ্ছি। ওকে, আমি এখানে আইডি পাসওয়ার্ড গ্রুপের ভিতরে দিয়ে দিয়েছি, নিউ রুম, সবাই ফার্স্ট জয়েন করার জন্য বলি, হোপ সবাই দ্রুত জয়েন করে ফেলবেন। আমার মেসেজটা যদি সবাই চেক করে তাহলে তো ভালো। আমি সবাইকে একটু দেখানোর জন্য একটু মানে সবাইকে যাতে আমি ইয়া করতে পারি এই জন্য আমি একটু একটা কল দিয়ে দিচ্ছি, যাতে কল দিলে তারা বুঝতে পারে আসলে বিষয়টা কি। কল দিলে তাদের কাছে যাবে। এখন হয়তো বা অনেকে আসলে গেমে ইয়ার ভিতরে জয়েন হয়ে গিয়েছে, মানে গেমের ভিতরে এখন অনেকে জয়েন্ট হয়ে গেছে। সো যার জন্য আসলে মানে কি বলে কেউ আমার এই মেসেজটা সহজে দেখতে পারবে না, সেই জন্য আমি একটু কল দিয়ে নিচ্ছি তারপরে যাতে সবাই দেখতে পারে। অ্যান্ড গাইস আমি সিরিয়াসলি দুঃখিত গাইস, আসলে কিছু বলার নাই, <laughs> মানে এই একটা অবস্থায় মানে আমার মানে ইয়াটা চলে গেল, মানে কি বলবো আমাকে গেমের ভিতরে ঢুকায় নাই গাইস, এটা এখন আসলে খুবই দুঃখজনক বিষয়। ওকে যাই হোক, আমি গ্রুপের ভিতরে আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, দেখি সবাই কত দ্রুত জয়েন করতে পারে। সবাই যত দ্রুত জয়েন করবে আমরা নেক্সট ম্যাচে তত দ্রুতই ইয়া করব। দেখি আসলে এখন গাইস এরা জয়েন হবে, দেন সব কিছু ফিক্সড হবে, এরা করতে করতে আরও দশ মিনিট লেগে যাবে। সো ওই দশ মিনিট এখন আমি লাইভের ভিতরে বসে বসে আসলে কি করব এটাই বোঝা যাচ্ছে না। এই জন্য আমি সব কিছু আগে ফিক্সড করে রাখতে চাই, মানে আমি আগেই সব কিছু ফিক্সড করে রাখছিলাম, বাট কে জানতো যে আমাকে এন্ড মোমেন্টে গেমের ভিতরে ঢুকাবে না। আমি তিনবার ট্রাই করছি লাইভে ঢুকা, লাইভের মধ্যে আপনারা দেখছেন যে তিনবার ট্রাই করছি, তিনবারই মনে করেন আমাকে কি বলে ঢুকায় নাই। তিনবার ট্রাই করলাম, তিনবারই আমাকে গেমের ভিতরে ইয়ে করে নাই। তো সবাইকে আমি আইডি পাসওয়ার্ড একবার দিয়ে দিয়েছি তারপরও, অ্যান্ড আমার যে কটা টিম আছে ওদেরকে আমি একবার একটু ডেকে নিচ্ছি।
একটু ডেকে নিই যাতে তারাও দ্রুত জয়েন হয়ে যেতে পারে। আমারও এখানে চারটা টিম খেলতেছে। ওকে, অলরেডি আর এম তোমান তো জয়েন করে ফেলেছে, এখান থেকে আমরা ইএক্সবিকেও আস্তে আস্তে জয়েন করে ফেলে দেখতে পারতাছি। সো তারাও তাদের স্লট নাম্বার অনুযায়ী চলে যাবে আস্তে আস্তে। অ্যান্ড বাকি প্লেয়ার্সরাও যত দ্রুত জয়েন করে তত দ্রুত আসলে ভালো। আমি ইনভিটেশন তো পাঠাচ্ছি, আদৌ কি তারা ব্যাক দিছে নাকি আমাকে এখানে সবাইকে অনলাইন দেখাচ্ছে কেন? I guess এটা গ্লিচ গাইস, আসলে কি বলবো, মানে গ্লিচ দিতেছে আবার এখানে মানে। ওকে, নিউ টিম নতুন করে আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সবাই খুব শীঘ্রই হয়তো বা জয়েন করে ফেলবে। আমি দেখি এরা জয়েন হতে হতেই। ওকে গাইস, আমি দেখছি অলরেডি আমরা দেখতে পাচ্ছি আর এম তোমান অ্যান্ড আর এম রিভিলস ওরা জয়েন হয়ে গিয়েছে। টেম্পেস্ট কিউ অলরেডি জয়েন করে ফেলেছে দেখতে পাচ্ছি। তিনের চারকে কিক মারার কথা বলা হচ্ছে। ওকে, তিনের চার অলরেডি চলে গিয়েছে। অ্যান্ড আমরা দেখি বাকি প্লেয়ারদের জন্য ওয়েট করছি, যত দ্রুত তারা জয়েন করতে পারবে তারা ভালো। ওকে, আর এম লেগাসি জয়েন করছে না অ্যান্ড আর এম বিশ জয়েন করছে না, তারা কি এখনও নোটিফিকেশনটা পায়নি? তারা কি ডিসকর্ড আছে একটু গ্যাস আমাকে চেক করে নিতে হবে। ডিসকর্ডে যদি থাকে তাহলে সেখানে একটু তাদেরকে একটু বলে আসতে হবে। ওকে, আর এম বিস্টকেও এখানে ইয়াকে মানে আর এম বিস্টকে ইয়াতে দেখা যাচ্ছে না, ডিসকর্ডে তো নাই, তারা আসলে কোথায় বসে খেলছে বুঝতে পারছি না। অ্যান্ড ওকে, এখান থেকে রিভালস জয়েন করে ফেলেছে, তোমান জয়েন করে ফেলেছে, বাট এখনো লেগাসি জয়েন করছে না। ভাই সিরিয়াসলি ভাই, ভাই এত লেট করছে কেন তারা?